আপনাদের সবার প্রিয় রেড ডায়মন্ড এবার দেখাবো আপনাদের সব থেকে কমে, মিলিয়নের উপরে ভিউ আছে আপনার, এটা প্রচুর সেল আমাদের। এটা কোয়ালিটি মানে হান্ড্রেড পার্সেন্ট একদম সিম্পলের মধ্যে এটা করছি, এটার মধ্যে কোনো কারিশমা নাই, আলাদা কিচ্ছু নাই, রিয়াল যে প্রোডাক্টটা আছে ওইটাই মূলত এটার মধ্যে মূলত এটার মধ্যে রিয়াল যেটা আছে ওটাই থাকবে, শুধুমাত্র কারিশমা কোথায়, এটা প্রোডাক্টের কোয়ালিটি, এটা ফেব্রিক্স খুবই আধুনিক এবং খুবই উন্নত মানের এটা, ঠিক আছে। এটা হচ্ছে আমার হাতার কাপড়, একদম রিয়েল করছি। এবং এটা যে অরিজিনাল যে কোটাটা আছে এটা কিন্তু আপনারা জানেন তাকওয়া অ্যাপারেলস এটার ব্র্যান্ডের, সো ব্র্যান্ডের আমাদের ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আপনারা জানেন যে প্রচুর ডিমান্ড থাকে। সো এইটারও একই অবস্থা, একটা কালারই ইনশাল্লাহ ভাইরাল হয়ে গেছে অলরেডি। দেখেন এটার মধ্যে খুব সুন্দর করে একটা চন্ডি ডিজাইন করে দিচ্ছি এবং পুরোটাই কিন্তু কোটা। আপনি পুরো ওড়নাটা একটু খেয়াল করেন, আমাদের যেহেতু কালারই একটা, হ্যাঁ আপনাকে পুরোটা বিস্তারিত বলতে হবে। দেখেন এখানে কিন্তু অরিজিনাল যে কোটাটা আছে সেটা কিন্তু এটা। আর একটা বিষয় বলি, এটার কিন্তু একটাই কালার আমরা, হ্যাঁ এটার মধ্যে আর আমরা কোনো কালারই করবো না, শুধু রেডটার মধ্যে ইয়েলোর কম্বিনেশন, এটাই আমরা হিউজ পরিমাণে করবো। এটা প্রচুর রানিং, আপনি যদি এই প্রোডাক্টটা নিতে পারেন আমি বলবো আপনি সাকসেস। যদি স্ক্রিনশট না দিয়ে থাকেন স্ক্রিনশট দেন আর একটু কল্পনা করেন যে এটা পরলে আসলেই কতটা সুন্দর লাগবে। সো এখন কথা হচ্ছে যে শুধু যে এটাই নিতে হবে বিষয়টা এরকম না। আপনি দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার আইটেম আছে আমাদের বাটিকের মধ্যে, চিকেন কারি আছে, শিবুরি আছে, এই যেমন ছয়শো পঞ্চাশ টাকা ড্রেস আছে, বা তিনশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, আমাদের বাটিকের টোটাল আছে। এখানে দেখেন আপনি ন্যাচারাল বাটিক, শিবুরি বাটিকের এখান থেকে শুরু হয়ে এই পুরোটাই কিন্তু এই রেঞ্জের প্রোডাক্ট। সো আমি মনে করি আপনার জন্য একদম পারফেক্ট একটা সলিউশন তাকওয়া অ্যাপারেলসে চলে আসা এবং প্রোডাক্ট কেনাকাটা করা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।